ওমানে একটা ছোট্ট একটা মাইক্রো অ্যাক্সিডেন্ট হয়েছে। তারা মাছ ধরতে গেছিল, সে সেখান থেকে ফেরার পথে একটা মাইক্রোবাস অ্যাক্সিডেন্ট হয়েছে। আর সেই অ্যাক্সিডেন্টে বাংলাদেশি সাতজন মানুষ মারা গেছে। তো আমি বলবো যে যারা Saudi Arab, Oman, Qatar, Bahrain এগুলো আরব কান্ট্রিতে থাকেন, এগুলো রাষ্ট্রে বর্তমানে বাংলাদেশে বেশি গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে। আর এগুলো রাষ্ট্রে আপনি যদি কোথাও কোনো গাড়ি বা কোনো মাইক্রো বাস কোনো কিছু যদি অ্যাক্সিডেন্ট হয়, আসলে কেউই বাঁচে না, কারণ এখানে গাড়িগুলো খুবই স্পিডে চলে। তো যারা এই মধ্যপ্রাচ্যে কান্ট্রিতে থাকেন বা বাইরে কোথাও কান্ট্রিতে থাকেন, আপনারা যারা কোথাও যান বা ঘুরতে যান বা যেটাই করেন না কেন, আপনারা একটু দেখে শুনে যাবেন। কারণ এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আসলে এই মধ্যপ্রাচ্যে বা যে কোনো রাষ্ট্রে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে আসলে কেউ বাঁচে না। কারণ দেখেন, একটা মাইক্রোতে সাতজন লোক ছিল, সেখানে সাতজনের কেউই কিন্তু বেঁচে নেই, সাতজনই কিন্তু মারা গেছে। তো আমি আসলে বলবো দুঃখের সাথে, এটা আসলে খুবই সহনাবেদনাভুক্ত। তো আমাদের সাথে বা আরও যারা আছে তাদের সাথে এরকম আল্লাহ না করুক এরকম হয়। তো যারা আপনারা আছেন মধ্যপ্রাচ্যে কান্ট্রিতে বা যেখানে থাকেন, আপনারা এই জিনিসগুলো খুবই রিসেক্টলি বা ভালোভাবে দেখে শুনে চলাফেরা করবেন। কারণ এই বাইরের কান্ট্রিতে গাড়ি অ্যাক্সিডেন্ট হলে কেউই বাঁচে না। তো যারা এই যেগুলো বাইরের রাষ্ট্রে আছেন বা প্রবাসী, তাদেরকে আমি বলবো যে আপনাদের কোনো প্রয়োজন ছাড়া কোথাও বের হওয়ার আমি মনে করি প্রয়োজন নাই। কারণ এখানে আপনি একটা জায়গায় যাবেন, একটা জায়গায় যাওয়ার পরে ঘুরতে গেছেন, এখানে যে গাড়িগুলো যেভাবে চলে, মানে আমার দেখা এগুলো গাড়ি যদি কোনো সময় যদি একটা অ্যাক্সিডেন্ট হয়, আসলে এই গাড়ির।